সিম্পলে জাস্ট বাই প্লাস কি হবে? জেরান্ড। কমপ্লেক্সে if যুক্ত অ্যাফার্মেটিভ ক্লজ, নেগেটিভ দেওয়া যাবে না, ইফ যুক্ত অ্যাফার্মেটিভ ক্লজ। কম্পাউন্ডে এসে যদি দেখেন যে এটা সেকেন্ড পারসনে আছে তাহলে ভার্ব ডট ডট এন্ড। যদি ফার্স্ট পারসন, মানে ফার্স্ট পারসন কারা? আমি, ফার্স্ট পারসন হচ্ছে আমি, আমরা, থার্ড পারসন হচ্ছে সে, তারা, এগুলো থাকলে let plus object verb dot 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 end. তো আসলে কিভাবে করা উচিত ট্রান্সফরমেশনটা একটু দেখলেই বুঝবেন। মনে করেন এরকম থাকলো বাক্যটা, এরকম থাকলো যে বাই, ভালো করে বুঝে নেন, বাই রিডিং ওয়েল মানে ভালো করে পড়লে, বাই রিডিং ওয়েল ভালো করে পড়লে, you will pass, ভালো করে পড়লে তুমি পাস করবা, ভালো করে পড়লে তুমি কি করবা? পাস করবা। এখানে দেখেন উইলের জায়গায় আপনি চাইলে ক্যানও দিতে পারেন, তুমি পাস করতে পারবে, চাইলে মে দেওয়া যাবে, চাইলে মাস্ট দেওয়া যাবে, অনেক কিছুই দেওয়া যাবে, মানে মানে যে কোনো মডেল এখানে দেওয়া যাবে আর কি। মানে you will, can, may, must. আমি যদি উইল দেই তাহলে অর্থ দাঁড়াবে you will pass, তুমি পাস করবা। যদি আমরা ক্যান দেই তাহলে অর্থ দাঁড়াবে you can pass, তুমি পাস করতে পারবা। যদি আমরা মে দেই তাহলে অর্থ দাঁড়াবে তুমি হয়তো পাস করবা। যদি আমরা মে না দিয়ে মাস্ট দেই তাহলে অর্থ দাঁড়াবে তুমি অবশ্যই পাস করবা। মানে এক একটা মডাল অক্সিলারি এক একটা মিনিং দিবে, তবে যে কোনোটা থাকলেই হবে। এখন দেখেন এখানে বাই এর সাথে জেরান্ড আছে, মানে ভার্বের সাথে আইএনজি আছে, by+gerund. তা আমরা যদি Complex করি তখন প্রথমে ইফ আনতে হবে, ইফ যুক্ত অ্যাফার্মেটিভ ক্লজ। ক্লজ মানে কি আমরা প্রতি ক্লাসে বলেছি, ক্লজ মানে হচ্ছে একটা সাবজেক্ট লাগবে। তাহলে সাবজেক্ট কি এখানে ইউ, তাহলে if you, if you এখানে রিডিংটা জেরান্ড, এই জেরান্ডটাকে ফাইনাইট ভার্ব করে দিতে হবে। If you read well, যদি তুমি ভালো করে পড়ো, মানে রিডিংটা রিড থাক হয়ে যাবে, রিডিং আর থাকবে না, জেরান্ড থাকবে না, এটা মানে ভার্ব ফাইনাইট ভার্ব হয়ে যাবে। তাহলে if you read well, যদি তুমি ভালো করে পড়ো। এবার বাকি অংশ কি আছে দেখেন, বাকি অংশ এমন হবে you will pass, তুমি পাস করতে পারবে। এখানে যদি উইল থাকে তাহলে এখানে উইল হবে, এটা যদি ক্যান হয় এখানেও ক্যান হবে, এটা মে হলে এখানে মে, এটা মাস্ট হলে এখানে মাস্ট হবে, মানে এখানে যা আছে এখানে তাই থাকবে। তাহলে প্রথম বাক্যের অর্থ হচ্ছে ভালো করে পড়লে তুমি পাস করবে, আর দ্বিতীয় বাক্যের অর্থ হচ্ছে যদি তুমি ভালো করে পড়ো তাহলে তুমি পাস করবে। এখন দেখেন আমরা কিন্তু এখানে বলেছি, আগের পেজে বলেছি যে যদি সেকেন্ড পারসন থাকে তাহলে প্রথমে verb dot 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 end. তাহলে দেখেন প্রথমে এখানে ভার্বটাকে রিড, তাহলে আমরা কম্পাউন্ড যেহেতু সেকেন্ড পারসন আছে ইউ, তাহলে কম্পাউন্ডটা এমন হচ্ছে রিড, রিডের পরে কি আছে ওয়েল, রিড ওয়েল। এবার এই যে এখানে কমাটা ছিল এটা উঠিয়ে আমরা এন্ড দিব, রিড ওয়েল এন্ড। এবার বাকি অংশ যেভাবে আছে হুবহু এভাবে রেখে দিবেন, read well and you will pass, ভালো করে পড়ো এবং তুমি কি করবে, পাস করবে, ভালো করে পড়ো এবং তুমি পাস করবে।
আচ্ছা, এখানে একটা জিনিস বোঝার আছে, যারা লাইভটা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, আসলে সবকিছু কি ঠিক আছে? মানে কেমন জানি আজকে মনে হয় আপনাদের কাছে পৌঁছে নাই ক্লাসটা, রিচ হয় নাই মনে হয় এটা ভালোভাবে। আচ্ছা, তাহলে এখন আমি আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, তাহলে if you read well, যদি তুমি ভালো করে পড়ো, you will pass, তুমি কি করবে, তুমি পাস করবে, ঠিক আছে? তা আমরা কিন্তু এভাবে তুমি পাস করবে। এখন এটা দেখেন কম্পাউন্ডটা দেখেন, কম্পাউন্ডে এখানে রিড, ঠিক আছে, read well, read well and এবার দেখেন এখানে সাবজেক্ট কে আছে, ইউ. তাহলে এখানে যদি সাবজেক্ট you থাকে তাহলে রিড এর আগেও কিন্তু সাবজেক্ট you আছে, উহ্য আছে, কারণ রিড ওয়েল এটা দ্বারা আদেশ করা হয়েছে, আদেশ নিষেধ অনুরোধ করলে কি হয়, ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে read well imperative sentence, read well ভালো করে পড়ো, রিড ওয়েল, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে ইউ নামক সাবজেক্ট উহ্য থাকে, তাহলে এখানে ইউ, এখানেও কি আছে ইউ, তো দুইটা ইউ দুইটা সাবজেক্ট সেম হইলে শেষেরটা উল্লেখ করা লাগে না, আমরা কিন্তু বলেছি দুইটা সাবজেক্ট সেম হলে লাস্টেরটা উহ্য থাকে। তাহলে আবার এখানে উইল হচ্ছে your verb, মানে অক্সিলারি ভার্ব, তো সাবজেক্ট যদি বাদ দিয়ে দেয় অক্সিলারি ভার্বও বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে সরাসরি ভার্ব উল্লেখ করেই হবে রিড ওয়েল এন্ড পাস, ভালো করে পড়ো এবং কি করো, পাস করো। রিড ওয়েল ভালো করে পড়ো এবং পাস করো, তাহলে read well and you will pass, তাহলে রিড ওয়েল এন্ড পাস। এখানে যেহেতু ইউ আছে, এই ইউটা আর এখানকার ইউ বাদ যাবে, আর ইউর পরে সাবজেক্ট মানে ভার্ব উল্লেখ করা দরকার নেই, মডাল ভার্ব বা অক্সিলারি ভার্ব লাগবে না, সরাসরি ভার্বটা হচ্ছে পাস। এই হচ্ছে সিম্পল Complex কম্পাউন্ড যদি by plus gerund থাকে এভাবেই করতে হয়। আমি আরেকটা এক্সাম্পল দিয়ে বুঝাই যেটা কাজে লাগতে পারে, আরো কাজে লাগতে পারে। সেটা হচ্ছে যদি এমন হয়, দেখেন যদি এমন হয় by going there, by going there মানে হচ্ছে সেখানে গেলে, বাই গোয়িং দেয়ার সেখানে গেলে he can, he can get a job, সেখানে গেলে সে একটা চাকরি পাবে, অর্থাৎ সেখানে গেলেই সে একটা চাকরি পাবে। By going there he can get a job, সেখানে গেলে সে একটা চাকরি পাবে। এখন সেখানে গেলে সে একটা চাকরি পাবে, তাহলে দেখেন আমরা কিন্তু এটাকে এখানে বাই প্লাস কে আছে, জেরান্ড আছে, মানে ভার্বের সাথে আইএনজি, গোয়িং হচ্ছে জেরান্ড, মানে ভার্বের সাথে আইএনজি কে জেরান্ড বলে। তাহলে যেহেতু by plus gerund আছে, স্ট্রাকচারটা হচ্ছে সিম্পলে যদি বাই এর সাথে জেরান্ড থাকে তাহলে আমাদেরকে ইফ দিয়ে শুরু করতে হবে। তাহলে if, if এর পরে সাবজেক্ট লাগবে, এখানে সাবজেক্ট কে আছে হি, তাহলে if he. এবং এখানে আছে গোয়িং, গোয়িং এর ফাইনাইট ভার্ব কে গো, তো হি এর সাথে তার গো হয় না, হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার তাহলে গোজ, যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে। এই যে he can, can দেখলেই বোঝা যায় প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে if he goes দেয়ার, যদি সে সেখানে যায়, কমা, কমা দিয়ে আবার বাক্য এখানে যেভাবে আসে বাকি অংশ হুবহু এভাবে রাখতে হবে, he can get a job. তাহলে if he goes there he can get a job, যদি সে সেখানে যায় সে একটা কি করতে পারবে, চাকরি পেতে পারবে। তাহলে খুব ইজি। এবার দেখো এখানে কোন পার্সন আছে, থার্ড পারসন। তাহলে আমরা কিন্তু একটু আগে স্ট্রাকচারে বলে আসছি, দেখো স্ট্রাকচারটা আরেকবার দেখাই। যদি থার্ড পারসন, ফার্স্ট পারসন বা থার্ড পারসন থাকে তাহলে লেটের পরে অবজেক্ট, এরপরে verb, dot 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 and, মানে প্রথমে লেট দিতে হবে, এরপরে অবজেক্ট দিতে হবে, এরপরে ভার্ব দিতে হবে। তাহলে এখানে যেহেতু থার্ড পারসন আছে তাহলে শুরু করতে হবে কম্পাউন্ড প্রথমে লেট দিয়ে, লেটের পরে অবজেক্ট, হি এর অবজেক্ট হচ্ছে হিম, let him. এবার ভার্বটাকে গো, হিমের পর আর গোজ হবে না, হি সাবজেক্ট এই জন্য গোজ হয়েছে, ভার্বের সাথে এস by এস যুক্ত হয়েছে। হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার এই জন্য হি গোজ, কিন্তু হিমের পরে কিন্তু আর এস by এস হবে না, হিম তো এখানে সাবজেক্ট না। তাহলে let him গো দেয়ার, তাকে সেখানে যেতে দাও। এবার ওই যে কমাটা উঠিয়ে একটা এন্ড দিতে হবে, and and he can get a job, তাকে সেখানে যেতে দাও এবং সে চাকরিটা পাবে। এখানে আমরা কিন্তু জানি যে লেট একটা ভার্ব, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সে একটু আগে বলেছি ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট উহ্য থাকে, ইউ উহ্য থাকে, ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট you উহ্য থাকে। তো যেহেতু এখানে ইম্পারেটিভ you আছে, উহ্য আছে আর কি, আবার এখানেও হি, তাহলে হি are you কিন্তু সম্পূর্ণ ভিন্ন, মানে এক জাতীয় না। যদি এটা আর এই সাবজেক্ট যদি সেম থাকতো তাহলে আমরা এখানে উহ্য রাখতাম, যেহেতু ভিন্ন সাবজেক্ট তাহলে আর উহ্য রাখা যাবে না। এটার কম্পাউন্ড হচ্ছে let him go there and he can get a job. দেখো আগের বাক্যে আমরা উহ্য রাখছি, এই যে read well and you will pass, এটাকে আমরা সংক্ষেপে লিখছি রিড ওয়েল এন্ড পাস। কিন্তু এটাকে কিন্তু এভাবে শর্টকাট করা যাবে না, কারণ এখানে সাবজেক্ট হচ্ছে হি আর এখানে সাবজেক্ট হচ্ছে ইউ, ঠিক আছে? এই হলো কথা। আমরা আরেকটা ইজি এক্সাম্পল দিয়ে, মানে আরেকটা এক্সাম্পল দিয়ে আমি ব্যাপারটা ক্লিয়ার করছি। সেটা হচ্ছে মনে করো এরকম যদি হয়, ইট খাও, ইট এন্ড লিভ, খাও এবং বাঁচো। তাহলে দেখো এখানে ভার্ব আছে, ভার্বের পরে and dot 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 and, মানে এটা কম্পাউন্ডে আছে, ইট এন্ড লিভ, খাও এবং বাঁচো। তাহলে যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, ওই যে ইউ উহ্য আছে, you eat, you live, you তো উহ্য, তার মানে সাবজেক্ট you, তাহলে এটা Complex হবে if you ইট, যদি তুমি খাও, কমা you will live, তাহলে তুমি বাঁচবে, যদি তুমি খাও তাহলে তুমি বাঁচবে।
এই যে এখানে চাইলে আমরা উইলের জায়গায় ক্যান দিতে পারবো, চাইলে আমরা মে দিতে পারবো, চাইলে মাইট দিতে পারবো, চাইলে মাস্ট দিতে পারবো, মানে যে কোনো মডেলে দেয়া যাবে। তাহলে if you ইট, যদি তুমি খাও তাহলে তুমি বাঁচবে। ক্যান দিলে অর্থ হবে তুমি বাঁচতে পারবে, মে দিলে অর্থ হবে তুমি হয়তো বাঁচবে। তো যেহেতু এটা ইফ দিয়ে আবার আমাদের কি লাগবে, Simple লাগবে। তো সিম্পলে আমরা জানি বাই প্লাস কি হয়, জেরান্ড। তাহলে প্রথমে একটা বাই লাগবে, বাই, বাই এর পরে আবার জেরান্ডকে, মূল ভার্বকে ইট, ইটের জেরান্ড হচ্ছে ইটিং, তাহলে বাই ইটিং। এবার একটা কি লাগবে, কমা, কমা দিয়ে আবার বাকি অংশ এখানে যেভাবে আছে এভাবে রাখতে হবে। যদি উইল থাকে উইল দিবে, ক্যান থাকলে ক্যান দিবে, মে থাকলে মে দিবে, তাহলে যা আছে তাই হবে। এইভাবে করে যে কোনো Simple Complex Compound এই নিয়মের অধীনে যেটা আছে এগুলো এভাবে করতে হয়।